নির্বাচনের সময় আমরা ডিপ্লয় হব, ওই সময় উদ্ভূত পরিস্থিতিতে যেটা মারণঘাতী, নন লেথাল ওয়েপন মানে কি? যে অস্ত্র প্রাণঘাতী নয়, তাই না?
প্রথমে আসি এই অস্ত্রের পরিচিতি। এই অস্ত্র এখন হতে 20 থেকে 25 বছর পূর্বে ইউরোপ কান্ট্রিতে, যেমন আমেরিকা, যুক্তরাষ্ট্র বা ইউরোপের মধ্যে যে সমস্ত দেশগুলো আছে, তারা এই অস্ত্রটা ব্যবহার শুরু করে এবং তাদের অস্ত্র ভান্ডারে জমা করে। আমাদের উদ্দেশ্য দাঙ্গা নিয়ন্ত্রণ, ভিড় নিয়ন্ত্রণ এবং কোন আভ্যন্তরীণ গোলযোগ হলে সেগুলো দলগত জনগণ আছে তাদেরকে ছত্রভঙ্গ করা, কাউকে মেরে ফেলা আমাদের মূল উদ্দেশ্য নয়।
এরকম করতে যাও না, ঠিক আছে? তাহলে আমার অবশ্যই এই পজিশনে থাকবে, ঠিক আছে? এই নতুন, তার মানে কি এটা ফায়ারিং এর জন্য রেডি, ঠিক আছে? এবার আনলোড করো। এই যে, এটা চাপ দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, আরো আরো।
এই ম্যাগাজিন স্লটে প্রবেশ করালাম, করানোর পরে সম্পূর্ণ অংশটা ভিতরে ঢুকাই দিব। একটা শব্দ হয়েছে, শব্দটা কি কার কানে গেছে? একটা শব্দ হয়েছে। যদি এই শব্দটা হয় তার মানে আমার এটা লোড সাকসেসফুল। ফায়ারিং এর জন্য এগিয়ে চল, এক রাউন্ড ফায়ার। ওকে।
জিনিস বলে একটু মাথার মধ্যে কেমন কেমন লাগতেছে, এটা নতুন জিনিস বলে কিছু না, এটা আরো সহজ।